Friends, welcome back to my new blog. তো আজকে বৃষ্টি হয়েছে, তো আজকে আমি এসেছি ছাদে আমার গাছগুলো পরিষ্কার করব, কারণ গাছে অনেক আগাছা জমে গেছে। আর আজকে আমি তোমাদের পুরো আমার গ্রামটা ঘুরে দেখালাম, তো কীরকম কী চাষ হয়, এই দেখো পুরো বাগান। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং আজকে আমরা ফিস্ট করবো আমার তিন বান্ধবী মিলে, বৃষ্টি যেহেতু হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কত সুন্দর।
কি অবস্থা গ্রামের রাস্তায়, বৃষ্টির দিনে জলে চটকি চটকি মাঠে।
আগাকে পরে কাটিয়া কুটিয়া প্রেজেন্ট করতে কত সময় লাগে, প্রচুর প্রচুর সময়।
হ্যাঁ হ্যাঁ সে তো এই আসতে
হুম হুম।
ও গুহে খালা একদম। এগুলা ব্যান গাছ, আর এখানে রুয়া হবে। হাসি হয়েছে তো তো সবসময় হাসি। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, এই যে আমার বান্ধবী আর এই যে আমি, বড় বড় পা ফেলতে হয়। এই যে আমার বান্ধবী আগে আগে চলে যাচ্ছে, এই যে ঢং দেখাতে ছাতা নিয়ে। এই দেখো আমাদের গ্রামের পরিবেশ, ছাগল আর চাষবাস হচ্ছে এদিকে।
কোন
এই যে আমার বাড়ি।
বাড়ি।
বৃষ্টি হওয়ার পরে এরকম আকাশ ওয়েদার। আর এখানে দেখো আমাদের বাগান, সবজি বাগান, এই যে দেখাচ্ছি, এগুলো কচু, ওইদিকে হচ্ছে কমলি শাক, আর এই যে ঝিঙ্গা হয়ে আছে, ঝিঙ্গা এগুলোকে তরাইও বলে কেউ, চিচিঙ্গাও বলে। কত হয়ে আছে, আমার মা তুলে নিয়েছে, আরও হয়ে আছে এগুলো। আর সেদিকে সরলা হয়ে আছে, এই যে সরলা হয়ে আছে, এতগুলো গাছ।
এই সাইডে দেখো, এই সাইডে উচ্ছে হয়ে আছে, দেখো করলা, এটাকে অনেকে করলা বলে, অনেকে উচ্ছে বলে। এগুলো পুঁই ডাঁটা, আর এগুলো শশা গাছ পাশে, আর এগুলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স গাছ এখনো ঢ্যাঁড়স হয়নি, এই যে ছোট্ট একটা ঢ্যাঁড়স ধরেছে। যে দেখো একটা লঙ্কা গাছ।
আচ্ছা
হুম,
লেবু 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 লেবু।
এটা আর একটা গাছ, এখানে অনেকগুলো হয়ে আছে পেয়ারা। এই যে, আর এই যে আমার বাড়ির পাশে পুরো মাঠ। এই যে নয়নতারাগুলো দেখুন কি সুন্দর হয়ে আছে। এখানেও এগুলোকে দশটা ফুলের চারা বলে। এগুলো ড্রাগন গাছ, এই যে কতগুলো ড্রাগন হয়েছে, এগুলো কিরকম কাঁটা। আর এই তো আর এক রকমের নয়নতারা। আর এপাশে আমার হলুদ গোলাপ। এগুলো সব আগাছা পরিষ্কার করবো। আর এদিকেও নয়নতারা হয়ে আছে। এখানে আরো আছে, এখানে আরো এই যে একটা কুঁড়ি হয়ে আছে, এই সাইডে দুটো তিনটে হয়ে আছে। আর ওপাশের অপরাজিতা গাছ। আর এখানে হচ্ছে ওই অ্যালোভেরা হয়ে আছে, এই মাঝখানে এই যে অ্যালোভেরা হয়ে আছে। কুড়ি কাই রে, কুড়িটা এখানে। এই যে আমাদের ফিস্টের সবজি কাটা চলছে, এদিকে বেগুন আর ওদিকে আলু। আর এখানে চাল রেখেছি, চাল ধোয়া হবে। এই যে আমার বান্ধবী আলু কাটছে।
এই যে খিচুড়ি রান্না হবে, মানে সব লোক মিলে খিচুড়ি রান্না করেছি। ব্যাগে দিয়ে দি, ব্যাগে দিয়ে দি।
সাইডে আর দুটো দিয়ে দে।
একবারে হ্যাঁ দিয়ে দে, এটা মেলানো পড়া নেই, পুরাটা এ লাগে তো তাপ লাগে।
হ্যাঁ। হ্যাঁ আছে।
তুলে দেবো লঙ্কাগুলো তো সাদা আছে।
মশলা বাটা হয়েছে।
কড়া চাঁচিয়ে দিয়ে দে, আগুন দিয়ে
দে দে, খুন্তি দে, খুন্তি দে, ওটি লাড়বো পরে।
সব বাবারে ফেল দিয়ে দেবে।
খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ফটোশ্যুট চলছে।
লে আরেকবার। এটা হাতটা না দেখা যাবে, তোর হাতটা মুখটাকে আড়াল করে দে।
এই হাতটা।
হ্যাঁ এবার লে, এবার লে, এবার লে।
এই যে খাওয়া শুরু হয়ে গেছে খিচুড়ি, এখানে বেগুন ভাজা।
ফটো তুলছি। থালায় বাড়ি রে তুলবো।
মা ঠিক কি প্রমাণ করতে চেয়েছে? আমার তো মাথায় কিচ্ছু ঢুকছে না।